আমি অবাক হয়েছি, একজন বলে এই দুনিয়ার মধ্যে একটা মাত্র মহিলা, একটা মাত্র মহিলা জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও রোজা করে নাই, জীবনে হজও করে নাই, একদিনের জন্য পর্দা থাকে নাই। তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন পবিত্র রমণী সম্পর্কে এই ধরনের উক্তি মুখ থেকে কেমনে বের হয়? ঠিক না ঠিক জুড়ে বলেন। আচ্ছা, আমি এক্সাম্পল মেনে নিলাম যে কিছু ভাইরা বলছেন যে এই সমস্ত বিধিবিধানগুলো নাজিল হয়েছে আমাদের মা খাদিজার ইন্তেকালের পরে। আচ্ছা ঠিক আছে, ফরজ বিধান নাজিল হয়েছে আমাদের মা খাদিজার ইন্তেকালের পরে। আচ্ছা, যেই বিধান আমার উপর ফরজ হয় নাই, আমার উপর আরোপিতই হয় নাই, সেই জন্য কি আমার ব্যাপারে কথা বলা যাবে যে তুমি এটা করো নাই? জোরে বলেন ভাই, এই এক্সাম্পলটা কি দেওয়া যায়? এই এক্সাম্পল দিলে কি আমার সম্মানটা থাকে? থাকে না। গেল একটা। পয়েন্ট নাম্বার দুই, আমি কার শানে কথা বলতেছি? তিনি কে? তিনি কি দুনিয়ার সাধারণ কোনো নারী? কথা বলেন। তিনি কি বাংলাদেশের সাধারণ নারী? তিনি কি পৃথিবীর সাধারণ নারী? আল্লাহু আকবার। যাকে আল্লাহ সালাম দেয়, সুবহানাল্লাহ বলবেন না? তো তার নামটা উচ্চারণ করার সময় কি আমার মা খাদিজা বলতে অসুবিধা আছে? আমার মুখ থেকে মাটা কেন বের হয় না? আমার মুখে কি ঠাডা পড়ছে? কথা ঠিক না বেঠিক জোরে বলেন। উম্মুল মুমিনের মা খাদিজার নাম বলার সময় যে বক্তার মুখ থেকে মা শব্দ বের হয় না, আমার তো মনে হয় ওই বক্তার মুখের মধ্যে ঠাডা পড়ছে। কেন মা বের হবে না? কেন মা খাদিজা বের হবে না? কেন আপনার মুখ থেকে শুধু খাদিজা বের হবে কেন? সাহাবায়ে কেরামের আজমত যদি কলিজার মধ্যে না থাকে, আমার কি হবে এই ঈমান দিয়ে, কি হবে এই নামাজ রোজা দিয়ে? ঠিক না বেঠিক জোরে বলেন। মহব্বত রাখেন জীবনের চাইতে সাহাবায়ে কেরামদেরকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবে, তাদের আরো আদর্শকে ভালোবাসবে। তাদের অবদানে আজকে আমরা মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? তাদের চোখের পানি, তাদের রক্তের কারণে আজকে আমার নাম মুহাম্মদ। যদি না হতো আমাদের নিজেদেরকে মুসলমান দাবি করার কোনো সুযোগ ছিল না। মা খাদিজার ব্যাপারে উদাহরণ দিতে হবে এইভাবে যে তিনি হচ্ছেন সেই মহিয়সী রমণী যিনি যাকাতের বিধান ফরজ হওয়ার আগে জীবনের সব সম্পদ নবীর পিছনে ব্যয় করে দিয়েছেন। ঠিক না বেঠিক জোরে বলেন? আচ্ছা, আমি এখন যে কথাটা বললাম এটা সত্য না অসত্য? তাহলে যে জীবনের সব দিয়ে দেয় হুজুরের পিছনে, তার ব্যাপারে যদি এই কথা বলা হয় একটা টাকা জীবনে যাকাত দেয় নাই, এই কথা বললে সাধারণ পাবলিক কি মেসেজ পায়?
আবার দেখলাম তার পক্ষে যুক্তিতর্ক দাঁড় করাবার জন্য কতগুলো হুজুর দাঁড়ায় গেছে। ঠিক না ব্যাটিক যদি বলেন? আরে বাবা, সব জায়গায় যুক্তি খুঁজেন কেন? যুক্তি খুঁজবেন সাহাবীদের সম্মানের পক্ষে, যুক্তি খুঁজবেন কোরআনের সম্মানের পক্ষে। বক্তার সম্মান রক্ষা করতে গিয়া সাহাবায়ে কেরামের ইজ্জত ধ্বংস করবেন, আমাদের জীবদ্দশায় এটা সম্ভব হবে না, এটা আমরা করতে দেব না। আপনারা সাহাবীদের ব্যাপারে লাগামহীন বক্তব্য দিবেন, এটা আমরা প্রতিবাদ করব, করেছি, মৃত্যু পর্যন্ত করেই যাব। কি আমাদের বদনাম ফেসবুকে করবেন? করেন। আমাদেরকে দালাল বলবেন, মুনাফিক বলবেন, অসুবিধা নাই, করেন, এখতিয়ার দিয়ে দিলাম। যদি সাহাবীদের পক্ষে ডিফেন্স করতে গিয়ে আমাকে মুনাফিক গালি শুনতে হয়, আমার কোনো আপত্তি নেই। আমি যদি আমার মা খাদিজার পক্ষে তার সম্মানের জন্য লড়াই করতে গিয়া আপনার কাছ থেকে দুই একটা গালি শুনতে হয়, আমি গালি খাইতে রাজি আছি, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি শায়েস্তা করে ছাড়ব। এই জমিনে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সীমাহীন অবদান ইসলামের জন্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যখন আলোচনা আসতো মা খাদিজার ইন্তেকালের পরে, আচ্ছা আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, যিনি বললেন একদিনের জন্য তিনি পর্দা করেন নাই, এই কথাটা কত মারাত্মক একটু খেয়াল করেছেন? আচ্ছা কথা বুঝেন নাই মনে হয়। ধরেন পর্দা যে ফরজ, মানে পুরুষের সামনে যাওয়া যাবে না, চেহারা দেখানো যাবে না, এই আয়াত নাজিল হয়েছে মদিনাতে অনেক পরে, মা খাদিজার ইন্তেকালের পরে। কিন্তু আপনারা তো এই মাসালা জানেন যে জাহিলি যুগে আমাদের মা খাদিজার উপাধি ছিল তহেরা, মানে পবিত্র রমণী। আচ্ছা, যে মহিলা বেপর্দায় থাকে তার কি পবিত্র বলা যায়? আর চিল্লাই বলেন। তাহলে যিনি বললেন জীবনে একদিনের জন্য পর্দায় থাকে নাই, তিনি কি জানেন না যে আমার মা খাদিজার কুবরার উপাধি ছিল তাহেরা, পবিত্র রমণী? আল্লাহু আকবার বলেন। বলে আমরা ওনার জীবনে সারা জীবন পড়ে দেখেছি, গুড়ার ডিম পড়ছে, গুড়ার ডিম। সিরাতি ইবনে হিশাম খুলেন, তাফসিরে তাবারি খুলেন, তাফসিরে ইবনে কাসির খুলেন, মুস্তাদরাকে হাকেম খুলেন, তাবাকাত আল কুবরা খুলেন, এই সব কিতাবের মধ্যে আছে আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতু খুয়াইলিদ। এই পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যিনি প্রথম নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। হাদিসে আছে।
হ্যাঁ, তিনি ফরজ নামাজ পান নাই, কিন্তু ফরজ নামাজ আগে আগেই তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, ঠিক না ব্যাটিক জুড়ে বলেন? মা খাদিজাতুল কুবরা তার সাথে নামাজ পড়েছেন, তার সাথে হযরত আলী নামাজ পড়েছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়েছেন। অসংখ্য হাদিস আছে। আমরা যখন এগুলার সমালোচনা করি বলে এখন তো ঐক্য করার সময় হুজুর ঐক্য নষ্ট করে। আমার ব্যাপারে বলে আমি নাকি ঐক্য নষ্ট করি। আমি বলি ভাই, ওই ঐক্য দিয়ে হবে কি যে ঐক্য করতে গিয়া আপনি আমার কোরআনে আঘাত করেন? কথা বলেন বলেন, আপনি আমার রসুলের শান ঠিক রাখেন না, আমি ঐক্য দিয়ে গুড়ার ডিম করবো এই ঐক্য দিয়া? আমার ওই ঐক্যের দরকার নাই। ঐক্য হবে রসুলের সম্মানের উপরে। কথা বলেন, ঐক্য হবে সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে, ঐক্য হবে কোরআনের উপরে, ঐক্য হবে রসুলের সুন্নতের উপরে, ঐক্য হবে আজমাতে সাহাবের উপরে। যেখানে সাহাবায়ে কেরামের ইজ্জত নাই, যারা রসুলকে সম্মান দেবে না, সাহাবীদের ইজ্জত দেবে না, আজওয়াজে মুতাহহারা নবীর পবিত্র স্ত্রীদের নাম উচ্চারণ করে দুয়া মুখ থেকে বের হবে না, এমন নেফাকিদের সাথে কোনো ঐক্যের দরকার নাই। ঐক্য হবে আজমতের উপর, কোরআনের আজমতের উপর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন তাদের মতো ঈমান আনো, আমিনু কামা আমানান নাস আই আমানা সাহাবা, সাহাবীদের মতো ঈমান আনো। সাহাবে ইবনে কায়েস ভয়ে রাসূলের সামনে যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাক্ষী দিলেন, সাবেত ইবনে কায়েস নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতি। এভাবে হুজুরকে মহব্বত করতে হবে। আল্লাহ যেন আমাদের কবুল করেন। হুজুর কোন আমিন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে এই আয়াতটা লেখা আছে। যারা মদিনাতে গিয়েছেন হুজুরকে সালাম দিতে, দেখবেন হুজুরের রওজা শরীফের উপরে এই আয়াতটা লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। এই আয়াতটা লেখা আছে। দেখবেন ওখানে আপনার ভালো মুআল্লিমের সাথে আপনি হজে গেলে আপনাকে বলে দিবে যে আপনি ওখানে গিয়ে জোরে জোরে সালাম দিবেন না, আস্তে আস্তে ভদ্রতার সাথে সালাম দিবেন। আপনি যত আস্তেই বলেন না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আওয়াজ শুনতে পাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আরো মারাত্মক কথা বলেছে আরেকজনে, কি বলবো আপনাদের কাছে, আর এগুলো প্রতিবাদ করলে আমরা খারাপ হয়ে যাই। একজনে কি বলে দেখেন, কয় মাত্র কয়েকদিন আগে ওয়াজের মঞ্চে এসে বলতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন না।
আচ্ছা, এই বিশ্বাস কার কলিজায় থাকলে ওর ঈমান আছে? হাদিস শরীফ থেকে প্রমাণ শোনায় আপনাদেরকে। বক্তা বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই। হুজুর নাকি নামাজে দাঁড়িয়েছে, শয়তান নাকি নামাজের মধ্যে সূরা প্যাঁচ লাগাই দিছে। ঘৃণার সাথে কন্যা নাউজুবিল্লাহ। অথচ হুজুর কি বলেন শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা ইল্লা ওয়াকাদ উক্কিলা কারিনুহু মিনাল জিন্নি। তোমাদের এমন কোন ব্যক্তি নাই যার সাথে একটা করে শয়তান লাগায় দেওয়া হয় নাই। মানে প্রতিটা মানুষের সাথে একটা করে শয়তান আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়া ইয়াকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার সাথেও কি যুক্ত আছে? রাসূল বললেন, হ্যাঁ আমার সাথেও যুক্ত আছে, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আলাইহি ফাআসলামা, আল্লাহ তাআলা তার উপরে আমাকে বিজয় দান করেছেন, সাহায্য করেছেন, সে আমার কাছে আত্মসমর্পণ করে ফেলেছে। সুতরাং ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইরিন, আমার সাথে যে শয়তানটা ছিল ওই শয়তান আমাকে এখন ভালো ছাড়া মন্দ কাজের কোনো নির্দেশ দিতে পারে না, কারণ সে আমার কাছে আত্মসমর্পণ করেছে আল্লাহর সাহায্যে। হুজুর কোন আল্লাহু আকবার। এটা হচ্ছে হাদিস যে হুজুরকে শয়তান ধোঁকা দিতে পারবে না। আর যে হাদিস নিয়ে সে অপব্যাখ্যা করেছে যে রাসূলের নামাজ নষ্ট করে দিয়েছে, হাদিসটা আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাফাররাতা তাফাল্লাতা ইফরিতুম মিনাল জিন্নি আল বারিহা, গত রাতে আমার নামাজ নষ্ট করার জন্য আমার উপরে শয়তান চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করার কারণে আমি আমাকে তারা নামাজ সে নষ্ট করতে পারে নাই, বরং আমি তাকে ধরে ফেলেছি। নামাজ যখন শেষ হয়েছে আমি তাকে ধরলাম। মনে মনে চিন্তা করেছিলাম যে মসজিদে নববীর যে কোনো একটা খুঁটির সাথে তাকে বেঁধে রাখবো, যাতে করে তোমরা সবাই তারা দেখতে পারো। কিন্তু যখন আমার ভাই হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সে দোয়াটা মনে পড়েছে, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, যে আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দিবে আমার পরে যে রাজত্ব আর কাউকে দিবে না। তা আমার ভাই সুলাইমান জিনের উপর রাজত্ব করেছে। এখন আমি যদি জিনকে আটকায় রাখি, শয়তানকে আটকায় রাখি, তাহলে সেই রাজত্ব তো শেয়ার হয়ে গেল। আমার ভাইয়ের দোয়াটা মনে পড়ার কারণে শয়তানকে আমি বেঁধে রাখি নাই, আমি ওকে অত্যন্ত লাঞ্ছিত অপমানিত করে ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এই হচ্ছে মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের ব্যাখ্যা করে ওয়াজের প্যান্ডেলে বসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারেন নাই, শয়তান তার নামাজের সূরায় পেঁচ লাগাই দিয়েছে।
এই কথা যদি বক্তা ইচ্ছে করে বলে থাকে, বুঝে শুনে বলে থাকে, ওর ইমান শেষ। ঠিক না বেঠিক? জোরে বলেন। তওবা করতে হবে, কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তানের বাবারও সেই ক্ষমতা নাই হুজুরকে ধোঁকা দেবে। ভাই আমার, এই জন্য হুজুরের প্রতি সর্বোচ্চ সম্মান আর ইজ্জত রাখার দরকার আছে না নাই? তাহলে কই তিনটা জিনিসের সমন্বয় সমন্বয় লাগবে। এক হচ্ছে হুজুরকে জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে, পয়েন্ট এক। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের সর্বোচ্চ সম্মানটা দিতে হবে, ঠিক কিনা? দুই। নাম্বার তিন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহকে জীবনের সকল শক্তি দিয়া এটাকে পালন করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমরা পারবো ইনশাআল্লাহ? আমরা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চাই না? কারা কারা চান হাত দেখতে চাই? আল্লাহ কবুল করে নাও। আরো জোরে কোন আমিন। হাত নামান। ছোট্ট একটা আমল শিখাই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসবে, আমাকে যেই ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। একেবারে কথা পরিষ্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যে ভালোবাসবে না সে রসুলকে ভালোবাসে না। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ভালোবাসে রসুলকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের জীবনের সকল ক্ষেত্রে সেই সুন্নাতটা বাস্তবায়ন করতে হবে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা থেকে শুরু করে অনেকেই মনে করে শুধু দাড়ি রাখা সুন্নত, অনেকে মনে করে শুধু মিসওয়াক করা সুন্নত, অনেকে মনে করে শুধুমাত্র মিষ্টি খাওয়া সুন্নত। না, এগুলো তো সস্তা সুন্নত। সস্তা বলতে মূল্যহীন সুন্নত না, মানে আমলে সহজ। কিন্তু শুধুমাত্র লেবাস পোশাকে সুন্নত আদায় করলে হবে না, নিজেকে সুন্নতি স্বামীও বানাইতে হবে। মুখের মধ্যে দাড়ি নিয়ে ইচ্ছা মতো বউরে পিটায়, কি এই জালেম আছে না সমাজে? মানে মুখে দাঁড়িয়ে রাখছে সুন্নত, ব্যবসায় বসে এই যে মিথ্যা কথা বলা শুরু করছে, কাস্টমার আসছে, আসা পরে বলছে ভাই আল্লাহর কসম করে বলি এটা বিশ টাকা দিয়ে কিনছি। কি আছে না নাই এরকম অসৎ? অসৎ। এবার ইমাম সাহেব গেছে, ইমাম সাহেব যা বলে হুজুর আপনি আসছেন, অন্য জায়গায় যাই বলি আর না বলি, আপনার কাছে কি মিথ্যা কথা বলতে পারি আমি? কি আছে না নাই তো? কয় শুধু আপনার এরকম একটা ধোঁকা জীবনে আমি খেয়েছি।
আমার ধোঁকা খাওয়ার গল্পটা বলি। আমি ব্যক্তিগতভাবে এই যে হাতের ঘড়ি পরি, এটা আমি ছোটবেলা থেকে এটা আমার মোটামুটি পছন্দ, আমি ঘড়ি পরা পছন্দ করি। তাই মাঝে মাঝে যেহেতু এটা একটা পছন্দের ব্যাপার, মানুষের রুচিবোধের ব্যাপার আছে, তো পছন্দ হওয়ার কারণে আমি মাঝে মাঝে ঘড়ি কিনি। এটা ছাত্র জীবন থেকে ঘড়ি পরতাম, এখনো পরি। এটা আমার শখ বলতে পারেন, একটা শখ। টাইম দেখাটাও জরুরি, এটা একটা শখের অন্তর্ভুক্ত। ঘড়ি আমার হাতে না থাকলে মনে হয় যে কি যেন নাই, হ্যাঁ, খালি খালি লাগে। তো যার ধরুন যেহেতু আমার ঘড়ির প্রতি একটু দুর্বলতা আছে, ঘড়ির দোকানে গেছি। যাওয়ার পরে তা আমি তো আর দামাদামি সাধারণ নর্মালি করি না, কারণ আমার ফেস ভ্যালু থাকার কারণে সবাই চিনে, আমার সাথে কেউ বার্গেনিংও যায় না, আমিও দাম দর করি না। গেলাম দোকানে, দোকান যাওয়ার পরে একটা ঘড়ি পছন্দ হয়েছে, গোল্ডেন কালারের। বললে হুজুর আপনি আসছেন, একটু বসেন, চা খান। চা খাওয়া হয়েছে। খাওয়া বলছে হুজুর একটা সুন্দর একটা ঘড়ি আসছে, মোটামুটি আপনার হাতে মানাবে। দেখালাম, এটা পছন্দ হয়েছে। আমি বললাম দাম কত? হুজুর দাম তো বিক্রি করে অনেক টাকা, কিন্তু আপনি আসছেন, আপনার কাছে আমরা দামাদামি করবো, নেন আপনি, সমস্যা নেই। বাস আমি সরল মনে নিলাম, দাম কত? হুজুর আপনি এই দাম তো ফিক্সড প্রাইস তেইশ হাজার টাকা, আপনি বিশ হাজার দিলেই হবে, আমাকে বলতেছে। আমিও সরল মনে চিন্তা ভাবনা করলাম যে অবশ্যই এরকম দাম হচ্ছে, মিথ্যা কথা কি আর বলবে? মিথ্যা কথা বলবে না, আমার সাথে কে মিথ্যা কথা বলবে, তো হয়ই না। বিশ হাজার টাকা দিয়ে কিনেছি। কেনার পরে মাসখানেক যেতে না যেতে আমার এক খুব কাছের বন্ধু আমার হাতে ঘড়ি দেখে ওর খুব পছন্দ হয়েছে, যে হুজুর ঘড়িটা কোত্থেকে নিয়েছেন? আমি বললাম অমুক জায়গা থেকে নিয়েছি। আচ্ছা আমার খুব পছন্দ হয়েছে, দেখি আমি ঘড়িটা অন্য কোথাও খুঁজে পাই নাকি। ও অন্য কোথাও গিয়ে খুঁজে বেরিয়েছে, খুঁজে বেরিয়ে হুবহু সেই কোম্পানি, একই ব্র্যান্ড, একটা লোগো টোগো সব কিছু অ্যাজ it is পেয়েছে। পাওয়ার পরে ও কিনা হাতে দিয়া একদিন আমাকে বলতে, দেখেন তো ভাই কেমন হলো ঘড়িটা। আরে বাপরে, আপনি কোথায় পেলেন এটা? পরে বললো ভাই কেন আপনি পরেছেন, এটা কি পৃথিবীতে একটাই নাকি, এটা আছে তো। আচ্ছা ঠিক, কত টাকা দিয়ে কিনেছেন? দোকানদার বেশি একটা লাভ নাই নাই দশ হাজার টাকা নিয়েছে। কত নিয়েছে? দশ হাজার। আমাকে বলেছে ফিক্সড প্রাইস তেইশ হাজার। কথা বুঝতে পেরেছেন? কিয়ামতের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কাল হাসরের মাঠে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করে দেওয়া হবে। এগুলা প্রচুর মিথ্যা কথা বলে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে ব্যবসায়ীদের মধ্যে যারা সত্য কথা বলে, তাকওয়া অবলম্বন করে, বিশ্বাসের আমানত আমানতের খেয়ানত না করে, ওই সমস্ত ব্যক্তিদের কথা ভিন্ন, কারণ সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। আর জোরে করে সুবহানাল্লাহ।
আত্তাজিরু সদুকুল আমিন, ব্যবসায়ী সত্যবাদী বিশ্বস্ত, এমন ব্যবসায়ীর হাসর হবে মা সিদ্দিকিন মা নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা, নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে। চিল্লায় কোন আল্লাহু আকবার। আর পক্ষান্তরে এই যে এরকম ব্যবসায়ী, হুজুর আপনি আসছেন, আপনার সাথে কি আমি ঝুট কথা বলবো? মানে কথাটা এরকম হয়ে গেছে, মানে আমার সাথে ঝুট কথা বলা না জায়েজ, পাবলিকের সাথে ঝুট কথা বলা জায়েজ। এরকম লোক নাই সমাজে ভাই? আছে। দেখবেন আপনার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, দোস্ত তুমি আসছো, আসো বস, আপনারে খুব আপ্যায়ন করছে, আপনি তো মনে করছেন দোস্ত বোধ হয় জীবনটা দিয়ে ফেলবে আমার জন্য, কিন্তু আপনার সাথে একটা প্রতারণা করলো, একটা দুই নাম্বারই জিনিস আপনাকে দিল। আবার সবাই এরকম নয়, এর মধ্যে ভালো মানুষ আছে না ভাই?